কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন দ্রুত জয়েন করেন, দেশ এবং দেশের বাহিরে থেকে। আমি আপনাদের মিষ্টি আপু লাইভে চলে আসছি, দ্রুত জয়েন দেন। আর আমার পাশে দেখেন বেবি আপু, বেবির মতো লাগতেছে না? হুম, কমেন্ট করেন কেমন লাগতেছে আমার আপুটারে, ছোট্ট আপুটারে।
আমাদের দুজনে কেমন লাগতেছে অবশ্যই বলবেন কমেন্ট করে।
হুম, দ্রুত জয়েন দিয়ে ফেলেন।
হুম,
কি শীতে কি সবারই কি খুব ঠান্ডায় ধরছে? কেউ যে জয়েন দিচ্ছেন না
সব কম্বলের তলে গেছে গা।
মনে হচ্ছে। আমার ভক্তরা কই? আমার ভক্তরা তো আরো দেখতেছে না, বুঝতেছে না। কালকে যখন লাইভ নিয়ে বসছি এত পরিমাণে কমেন্ট করছে, আমি কমেন্ট ইয়ে করতে করতে আমার নিজেরই মাথায় হয়ে গেছে।
না না না।
আবার সকালবেলা পরে বসছি, আবার সকালবেলা এতগুলো কমেন্ট। এরপর আবার কমেন্টের মধ্যে কি করতেছে, কয় আপনার ইয়ার মধ্যে আমাদের মিস্টার আপুর ছবি দিয়ে রাখবেন, তাহলে আর বেশি ইয়া পাবেন। কয় ঠিক আছে আপনারা ভোট দিলে আমি অবশ্যই দিব, ওনার ছবি থাকবে আমার ইয়াতে। হাই হ্যালো, বুঝতেছি না আসলে কেউ জয়েন দিচ্ছ না, কেন জয়েন দিচ্ছ না বুঝতেছি না। এত সুন্দর একটা আপু তোমাদের সামনে বসায় রেখে তুমি দেখছো, কেউ কমেন্ট করছে
সবটি ঘুমায় পড়ছে, ঘুমের তলে কম্বলের তলে সব।
হুম।
না? এখন তো
শীতের দিন না হন তার জন্য এখন আসে না কেউ লাইভে।
আমি তো জানি এখন সবাই ফ্রি আছো, অবশ্যই জয়েন করে ফেলো লাইফে। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইফে চলে আসলাম এই তো শীতের রাতে। তোমরা যদি লাইফে জয়েন না দাও কাদের সাথে আড্ডা দেবো বলো? আর আমার কন্টেন্টগুলো তো তোমরা দেখো, সবাই দেখো, অবশ্যই আমি মনে করি অনেক ভালো লাগে তোমার, তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করো, আমার কাছে খুব ভালো লাগে। দ্রুত জয়েন দাও, কে কোথায় থেকে দেখতেছো আমারে জানাও, দেশ এবং দেশের বাইরে থেকে।
মাত্র দুইজনকে দিয়ে আমার পেজ দেখাইতে হবে নাকি আবার? এটা তো আবার আমার পেজ ফলে লাইব অনেক। বুঝলাম না ভাই, এত সুন্দর সুন্দর, এই দেখেন, এই যে এই তিনজন আছে দেখছো, এত সুন্দর সুন্দর দুইজন নায়িকা নিয়ে আপনাদের রাত্রেবেলা আড্ডা দিতে চলে আসলাম। এই যে হ্যাঁ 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 ভাই, এই দেখেন খুব সুন্দর দুইজন নায়িকা আহ, চলে আসছে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা কথা বলেন ওদের সাথে, নাম ঠিকানা জিগান, আপনারাও নাম ঠিকানা বলেন, আহ, আড্ডা দেন, সমস্যা নেই, ফ্রি মাইন্ড। এই যে হ্যাঁ, what is this stream about, ব্রো লাইভে চলে আসছি, লাইভে আড্ডা দিতে চলে আসছি। তো কথা বলে না শালার, হ্যাঁ দেখছেন আমার ফেসটা দেখলো হইছে। উম, চিনির মতো মিষ্টি তুমি, মধুর মতো হাসি, তাই তো তোমায় আমি ভীষণ ভালোবাসি। কি দিয়ে করি পূরণ তোমার মনের আশা, তোমার তরে রইলো আমার গভীর ভালোবাসা। Thank you, thank you. আসলে মিল কি মিলন, মিলন খুব সুন্দর একটা কমেন্ট করছেন, খুব ধন্যবাদ। তো কথা বলেন, ওদের সাথে কথা বলেন, আর কোথা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছয়জন চলে আসছে। সবাই তো জানেন আমি মাঝে মাঝে শুটিং থেকে সরাসরি লাইভে আসি, কিন্তু আজকে কাজের ফাঁকে লাইভে চলে আসলাম। সুন্দরীদের সাথে আড্ডা দেওয়ার, আপনারা আড্ডা দিবেন, কথা বলবেন, কোনো অসুবিধা নাই, সবাই কথা বলেন ওদের সাথে। আমার ফেসটা দিলে লগে লাগে তোমার কি ফেস?
তুমি আঙ্গুর ফেস ঠিকই
হ্যাঁ
আপনার ফোন, আপনার ফোনটা আপনার এনে তার ক্যামেরার সামনে।
আছে বুঝছেন, কিন্তু আপনি যেটা দিয়ে শুরু করছেন এটাই কিন্তু সবাই
হুম
হুম।
দেখবে,
বাবারে।
হুম
বুঝতে পারছেন? কারণ আমি এই তোমার যতগুলো লাইভ করছি, মানে পাঁচ মিনিটের ভিত্তিতে হাজার হাজার কমেন্ট আমার দেওয়া লাগছে।
হুম হুম হুম
আচ্ছা, কিন্তু আপনার লাইফেই আমি ঠকানি দেখাইতেছি।
হুম।
তুমি দেখতে অনেক সুন্দর। Good morning. হ্যাঁ জি, গুড মর্নিং।
দেখতে সুন্দর।
তুমি দেখতে অনেক সুন্দর। কে সুন্দর ভাইয়া? এই যে ও নাকি ও?
কে সুন্দর?
একটু কমেন্ট করেন কে সুন্দর।
ভাইয়া ভাইয়া সবাই ওনার কথা বলবেন, ভুল আমার কথা বলবেন না কিন্তু।
নো, আমি না। দেখো।
কমেন্ট নয় জন, চোদ্দ জন হয়েছে।
তোমার খুঁজতেছে ভাইয়া,
কথা বলো, কথা বলো,
কথা তো কইতেছে আসে না, তারপরে তো কেউ পছন্দ করে না।
এই তো চোদ্দ চোদ্দ জন
তুমি কথা বলো।
হুম
চলে আইছে, আস্তে আস্তে আইবো বোকা।
এই যে ভাইয়ারা, বোনেরা, দাদারা, চাচারা, চাচিরা, অডিয়েন্স যারা আছেন তাদের বলছি, দুইটা আপু আছে, একটা কাল্লি একটা ধলি, কোনটাকে ভালো লাগে? এই দেখেন হাসছে, এই কথা না বললে হাসতো না।
দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর হাসি।
কি লাগছে?
যে হাসি হাসে না,
দুজনকে সুন্দর। ওহ, লাগছে তুমি আমার
হাসে না মনে হয় মুখ দিয়ে মুক্তা ঝরে,
হুম
আরেকজন গালের সাইড দিয়ে হাসে।
শিল্পী রঙের ছবি।
কার হাসি ভালো লাগে আপনাদের কাছে বলেন তো? মুক্তা ঝরে না সাইড দিয়ে হাসে, কোনটা ভালো?
আপনারা
আপনারা আপনারা ভাই যদি কমেন্টস না করেন এই সুন্দরীরা কিন্তু থাকবে না, ঘুমিয়ে পড়বে।
আরে
জাগিয়ে রাখার দায়িত্ব আপনাদের, আপনারা জাগিয়ে রাখবেন। মিয়া এত সুন্দর দুইটা
কি লাগছে যে সুন্দর, আমি অনেক সুন্দরী
ভাইরা,
তাকে সুন্দর বলছি।
বলছি।
ভাইরা যে দুইটা দুইটা পরি কথা বইলে কমেন্টস করে পটিয়ে নেন রে ভাই, নাম্বার টাম্বার নিয়ে যান। কই আপনারা কি করেন?
আপনারা দুজন কি হন?
বান্ধবী, বান্ধবী,
এটা এটা আমার হচ্ছে ছোট বোন, ঠিক আছে?
ছোট বোন, আমি তো ভাবছি আপনার বান্ধবী।
হুম, ছোট বোন তো অবশ্যই হতে পারে, তাই না?
আচ্ছা মজা করলাম অডিয়েন্স, আসলে মজা করছি আমরা। আপনারা আপনারা যারা আছেন একটু দয়া করে লাইভটি শেয়ার করে দেন, যাতে আপনারাও দেখেন, মজা করেন, আড্ডা দেন, অন্যরাও যাতে আড্ডা দিতে পারে, এর জন্য লাইভটি শেয়ার করে দেন। আপনারা যারা আছেন লাইভটি শেয়ার করে দেন এবং দুইটা মিষ্টি আপুর মিষ্টি হাসিগুলো আপনারা গ্রহণ করে নেন।
একজন হ্যাঁ, একজন লিখছে যে ওমেন অবজেকশন, মানে মানে আমি তো কথা বলছি তো মনে হয় তাদের অবজেকশন, মানে এই চলবো না। আয় হায় ভাই, এই যে দেখেন আমার মাথায় চুল নাই, চেহারা একদম বেটো, ঠিক আছে? আমি ভাবছি যে সুন্দরী দুইটা সুন্দরী দুজনটা বসায় আপনাদের সাথে আড্ডা দেওয়াই,
আল্লাহ, আমাদের কি পছন্দ হয় না?
এ ভাই আমি
কিন্তু এইভাবে রিজেক্ট করলেন।
না কি কম?
ভাই আমি কিন্তু আমাকে দেখাই নাই, বুঝছেন, অতএব দেখাইতে চাচ্ছি না, শুধু পেটটা দেখা যাবে, আমি আর কিছু দেখাইতে চাচ্ছি না। তো আপনারা এই যে
লেখা আপনার ছোট বোনকে দরকার।
অবশ্যই অবশ্যই নিয়ে যান, নিয়ে যান রে ভাই,
অবশ্যই অবশ্যই।
অবশ্যই, তাহলে লাইভে চলে
নিয়ে যান, নিয়ে যান।
আপনার আপনার ঠিকানা বলেন, কোথা থেকে দেখছেন,
আসেন, প্রশ্ন করেন।
খুব যন্ত্রণা করে ভাই, খুব যন্ত্রণা করে, নিয়ে যান তো, দিলে বাইসে যাই।
নিয়ে যান।
হুম।
হুম,
আচ্ছা, লাড়াছাড়া খাই আনো, বিশ জন আইছে।
আর একটা কি লাগছে না?
লিখছে আরে ভাই আগে এন্টারটেইন তো করেন, তারপর শেয়ার করবো না।
লাইভে জমাতে হবে, না জমালে তো মজা হবে না। ওরে ভাই এন্টারটেইন তো আপনারা করবেন রে ভাই, আপনারা যদি এন্টারটেইন না দেন, মজা না দেন, সে ওদের মুখ থেকে হাসিটা আপনারা বের করেন রে ভাই।
দেখছেন কি সুন্দর হাসতেছে, দেখছেন, মাশাআল্লাহ।
লাইভটি শেয়ার করে দেন, শেয়ার করলে কি হবে, অনেক অডিয়েন্স থাকবে, দীর্ঘ সময় ধরে এদের সাথে মজা করতে পারবেন। যদি অডিয়েন্স না থাকে তো এরা থাকবে না, এরা ঘুমিয়ে পড়বে। অতএব লাইভটি শেয়ার করে দেন, অডিয়েন্স আসুক, আপনারা সবাই মজা করেন, দেখবে আজকে সারা রাত মজা হবে।
আমার খুব ভালো লাগে লাগছে।
ও ধন্যবাদ।
আহ, কাকে ভালো লাগছে?
তো আপনি অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছেন মিলন, তো আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আপনি সাথেই থাকেন, আর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বেশি আহারে।
বেশি হাসা ভালো নয়, লিখছে রিপন পাঠান। বেশি হাসা আসলে কি কি করব, আমরা বসে আছি, আড্ডা দিচ্ছি, হাসাহাসি করছি, তো আপনিও হাসে হাসেন, অসুবিধা নেই।
হাসি ভালো না, হাসিও ভালো।
ওকে ওকে শেয়ার করলাম, ধন্যবাদ ভাই। ফ্লাইং পেন,
হাসিটা আসলে বলছেন যে ইয়া না, কিন্তু হাসিটা আসলে অনেক ভালো।
যে শেয়ার করে তার জন্য,
তোমা দিতাম।
কারণ
না না বলতে হয় ফ্রেন্ড না এগুলা,
এমনি এমনি যে শেয়ার করে তার জন্য
কারণ হাসি কিন্তু শরীরের একজন খোরাক, ঠিক আছে?
আরেকবার
মানুষ সুস্থ রাখার একটা ইয়া।
কি লাগছে?
আরো শেয়ার হবে।
আপনি যদি সবসময় মন খারাপ করে থাকেন তাহলে আপনারা কখনো সুস্থ থাকতে পারবেন না,
ইমান গেছো না? ইমান
ঠিক আছে? শরীর মন দোনোটা ভালো
লিখছে তোমাকে।
ইমান
রাখার জন্য হাসিটা প্রয়োজন।
ইমান ফোন দেন একটা নাম্বার থাকে, ইমান ইমান ফোন দিয়ে আসতে পারেন।
কি
ইমান রে পাশে দুটো কথা বলে দেন, আরো অডিয়েন্স আসবে। লাইভ করতেছেন ভালো মতো করেন
না অসুবিধা নেই, ওরা করতেছে, আচ্ছা তাহলে
না, এটা তো থাক।
হাসিটা আমার মন।
মন কেড়ে দিয়েছে। ও নো,
আল্লাহ
আহ বাবারে।
ভাই কার হাসিতে মন কাটছে ভাই? ছোট্টার না বড়টার? ছোট্টার না বড়টার ভাই? একটু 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 কমেন্টস করে বলেন ভাই, ছোটটার না বড়টার?
সবাই খালি ওনার কথা বলবেন, আমার কথা বলবেন।
ভাই এটা নিয়ে যান তো ভাই, এটা যে খাওয়া খায় রে ভাই, আপনার আপনার মনে করেন বাড়ির পকেট খালি করে বলে প্রচুর খায়, বুঝছেন?
রাত আমার কেন বলে খাওয়া খাই বলে। হুম।
অনেকে অনেকে মজা করো, মজা করো, মজা মজা কথা, মজার কথা, মজার কথা বলো, দেখবো অডিয়েন্স বাইরে যাবো কিন্তু ধুমধারাক্কা।
হুম আহ, পাশের আপিটা কিউট, দেখছো? পাশের আপিটা কিউট। তোমার এত কিছু বলতেছে, তুমি কিছুই করতেছো
ধন্যবাদ ভাইয়া,
কেন আমি
না, তাদের জন্য তুমি একটু ফ্লাইং এ দাও না।
ধন্যবাদ বলো, ধন্যবাদ।
ধন্যবাদ বলার জন্য।
সুজন হাই এ করো, হ্যালো করো, হ্যাঁ হাত উঠাও, হ্যালো হাই দিছে, তুমি হ্যালো করো।
হ্যাঁ
হ্যাঁ
বলো, হ্যাঁ ছোট্ট করে বলো।
কি লাগছে? ছুট্টা।
ছোটটা, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ছোট্ট না ওরে ভাই, ভাই ছোট্টার সাথে, ছোট্টার সাথে কিন্তু বট, ও, মানে ভালো ভালো, ছোট্টার সাথে কিন্তু বটটা মজা বেশি করতে পারে ভাই, বুঝছেন?
হুম। ওরে বাবা রে,
বটটার হাসি দেখছেন? বটটার হাসি তো শুরুই করে না এখন পর্যন্ত, এখন পর্যন্ত
হাতটা সরাও তো তোমার হাসিটা।
আমার হাসি দেখতে হবে না, আমার ছোট বোনের হাসিটা দেখুক, সেটাই ভালো।
টেনশনে পড়ে গেছে, টেনশনে পড়ে গেছে, বুঝছেন?
হুম।
দেন ছোট্টাই গালে হাত দিয়ে দিয়েছে, টেনশনে পড়ে গেছে।
আমার কাছে আসলে খাওয়া কমে যাবে।
আহারে, খাওয়া কমে যাবে।
তাহলে এরকম কিপটা লোকের কাছে যাও না।
কিপটা লোকের কাছে যাবে না ভাই, আপনি আপনি ভাই ডাহা ফেল, আপনি
তাহলে আপনার তাহলে আপনার কাছে যাবো না ভাইয়া।
আমগো আমগো বোন এরকম কিপটা লোকের কাছে দিব না।
ভাই আপনি ডাহা ফেল, প্রথমে ফেল মেরে দিয়েছেন আপনি, আপনি খাওয়াইতে পারবেন না, আপনি ডাহা ফেল ভাই, খাওয়াই দেবে প্রচুর পরিমাণে।
এটাই তো, যে আমাকে খাওয়াতে পারবে আমি তার কাছে যাব।
না,
হ্যাঁ রাইট।
আপনারা কি করে ভাবলেন যে আমার এই মিষ্টি আপুটারে, ঠিক আছে, খাওয়াইতে পারবেন না, আপনার কাছে দিয়ে দেব, ঠিক আছে?
হুম, কি সুন্দর। আমার কাছে আসলে খাওয়া কম যাবে। হুম? আপনার কাছে যাবই না।
হ্যাঁ ভাই খাওয়াই দেবো, কি খাইবো ভাই?
ফুল খাওয়াইতে পারবে আমার বোনটারে, তার কাছেই দিব।
ভাই বেশি কিছু খাইবো না রে ভাই, খাইবো ঝালমুড়ি, চটপটি, ফুচকা, কয় টাকায় বা খাইবো ভাই, সারাদিন এগুলোই খাইবো।
হুম, এই খাবারটা যদি না খাওয়াই তারেন তাহলে কেমনে কি?
এই খাবারটা যদি না দিতে পারেন তাহলে আপনার কাছে, আপনার কাছে আমাদের বোন দিয়ে কি লাভ?
হুম, আমার ফেভারিট ফুচকা, ঝালমুড়ি।
হ্যাঁ
হ্যাঁ এত বেশি টাকা দাম না।
ভাত তো খাই না, ভাত।
ভাত খায় না, খালি ফুচকা ঝালমুড়ি, খালি বস্তা ভরে গেলে ফুচকা লইবেন আর ঝালমুড়ি লইবেন, দিন ভরা খাইবো, ভাত দেওয়ার দরকার নাই।
হ্যাঁ
হুম।
কমেন্ট করেন সবাই, কমেন্ট করলে আমি আনসার দিতে পারি। আমরা কে কোথা থেকে দেখতেছো জয়েন দাও। তোমাদের সাথে আড্ডা দিতে আসলে অনেক ভালো লাগতেছে।
কি হলো, হারিয়ে গেলেন কেন কি সবাই?
ভয় পাইছে না, দিব দিব, টেনশন করেন না, দিব, অবশ্যই দিব।
আছে চল্লিশ জন আছে এখনো, পঞ্চান্ন জন হয়ে পড়ছে।
আর পঞ্চান্ন জন, পঞ্চান্ন জন, আসবো আসবো আসবো।
আর বোনটাকে দিব, টেনশন করেন না।
আর আইবো একটু লাড়াচাড়া দেন না আপনারা।
কথা বল, মজা মজা কথা বল।
নাড়াচাড়া নাড়াচাড়া
কি বলছে শুনছেন? একটু নাড়াচাড়া দিতাম, আপনারা কমেন্ট করেন।
ওই এই যে ভাই, যে ফুচকা শুধু দিলেই হবে না, ফুচকার ভিতরে কিন্তু ঝাল থাকতে হবে প্রচুর, বুঝছেন?
নাড়াচাড়া দেখে কেমন।
ঝাল না থাকলে কিন্তু, এটা বলো।
আচ্ছা তুমি ফুচকাটা কিভাবে খাও বলো, তুমি জাল কম খাবা?
আমি ফুচকা সবচেয়ে বেশি ঝাল খাই,
হ্যাঁ ঝাল খায়, মানে
হ্যাঁ বোম্বাই মরিচ।
আর ঝালমুড়ি বোম্বাই মরিচ না, কাঁচা মরিচ
প্রচুর ঝাল খায়। আর আর তুমি আর তুমি ঝালমুড়িটা যেন কি দিয়ে কি দিয়ে খাও বলো,
বেশি ঝাল। হ্যাঁ, আমরা ঝাল খাই। ঝালমুড়ি কি দিয়া বুট দিয়া খাই, বুট সাথে আর কাঁচামরিচ এই এগুলা।
আর সাথে সাথে কি দাও? কাঁচামরিচ।
হুম, আপনার ডাল গুট দেন, এটি ভালো লাগে না আমার কাছে।
তুমি খাওয়া ছেড়ে দিয়ে শুধু আমাকে দেখতে থাকবে। ও মাই,
আহারে, আকরে বয়ে থান।
এত বেশি আশা করলে হয় না।
তার মানে তোমার থেকে সে সুন্দর।
আহারে।
বাইরে এই বোন সুন্দর দেখলে পাগল না, এই বোন খাওয়া দেখলে পাগল হয়, বুঝছেন? এই বোনটা সুন্দরের পাগল না, খাওয়াই পাগল।
হুম, বুঝতে পারছেন এতক্ষণে মনে হয়, তাই না?
হুম,
সুন্দর দয়া কয়দিন খাইবো?
এটাই তো।
আমার বোনটাকে যে এইগুলো খাওয়াইতে পারবেন, খুব ঝাল ঝাল খাবার, তাহলে পাবেন।
হ্যাঁ
হ্যাঁ,
এট লাস্ট আমারে কেউ টাচ তো করবা? এ করো, ফ্লাইং এ করো।
হুম, তাই
হুম,
আরো দিব,
তোমার ফুচকা দেয় না, তোমার কিচ্ছু খাওয়ায় না, তুমি কি লেগে ই দাও।
না, অবশ্যই খাবে, কেন খাওয়াবে না, ভাইয়া খাওয়াবে।
ভাই
দেয়া দেই আমাদের ভালোবাসা মানুষটা
ইয়ে আহেন, স্কুল রুমে পড়েন,
আমার কাছে।
কারা
আহেন আপনি কই আহেন, স্কুল রুমে পড়েন।
কারা
কার হিরো আইতাছে?
তোমার হিরো লেখছে, লেখছে আপনারা কি দুই বোন নাকি?
আমার হিরো আইতাছে। কি লেখছে?
আবার আরেকজন লেখছে
হ্যাঁ চেহারা বুঝেন না,
আমি আমি খাওয়াবো না, শুধু শুধু নিয়ে ঘুরবো।
ঘুরবো।
আরেকজন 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 লেখছে ব্রো I am stray
বুড়া বাইরে ঘুরলে আপনারে কিলে মেরে হালাইব।
ওই কিউট ডিব্বা, কেমন আছো গো?
তোমরা
ভালো আছি গো আমরা। আমাকে নিয়ে ঘুরলে তো ভালোই
পানির ট্যাঙ্কের ভিতরে যান, পানির ট্যাঙ্কের ভিতরে
হ্যাঁ
লাগছে, খাওয়াবো না ঘুরাবো খালি।
যান, আমার কোনো সমস্যা নাই, আমি পারি।
কি আয়া পড়ছে?
আসুক
আমরা না কইছেন কি জানি খাইবেন।
মনটা আমার বোনের ছটফট করতেছে, দেখছেন?
আসো আসি।
হ্যাঁ, সবাই কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আসলে অনেক ভালো লাগে। এই শীতের রাতে কিছু মিষ্টি হাসি।
বড় জন্য থেকে ছোট জন অনেক কিউট।
আহা গো,
একজন লেখছে, একজন লেখছে পানি খাওয়ান,
এই ধন্য সমস্যা নয়, পর্যন্ত পরিমাণ খাদ্য আছে। আহারে,
পানি খাওয়ান, পানি খাওয়ান।
কাকে পানি খাওয়াবো? আমাকে?
এ তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ, এটা আমি
দৌড় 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 দৌড়
দেখছেন আপনারা আপনারা খাওয়ালেন না তো খাইতে
এখন আসি, হ্যাঁ পরে আবার আসবো।
চলে যাচ্ছে, দেখছেন?
দিতেছেন।
যদি এতক্ষণ খাওয়াইতেন তাহলে অবশ্যই থাকতো।
I love you, I love you. Ramzan Ali লিখছে I love you.
I live it too, তাই না?
Hmm
ওনাকে
Ramzan Ali ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
তো লাইভের শুরু থেকে অনেকেই আছেন, যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভটি যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। সেটা গ্লাসের পানির বদলে অন্য হইয়া চলো। আপু কই গেল? আপু ওই যে গেছে, পাশের রুমে গেছে, আসতেছে, আপনারা থাকেন, আপু আসতেছে। তো ওই ছোট আপুকে কে কে চান একটু হাত জাগান।
হুম, সবাই কমেন্ট করেন।
আশি জন চলে আসছে লাইভে।
কমে আছে। ভীতু ভীতু লাইভ করছে আজকে।
How are you আপু? হ্যাঁ ফাইন। ছোট আপুরে কি বেচবেন? হ্যাঁ বেচবো, আপনি কত টাকা দিবেন বলেন? লেখছে হরে কৃষ্ণ, কি হরে কৃষ্ণ, আমার দেশ বাংলাদেশ, ভালোবাসা অবিরাম আপু। হ্যাঁ আপনাকে অবিরাম।
অবশ্যই
তোমাকে খাওয়াবো আর সারা বাংলাদেশ ঘুরবো। ওই দুই পয়সা যারে দিলাম সে কই? সে আছে ভাই, এখনই আসবে, অপেক্ষা করেন, অপেক্ষার ফল ভালো হয়।
চলে আসবে, এখনই চলে আসবে, একটু অপেক্ষা করেন। মিষ্টি হয়, মধুর হয়।
হুম
তুমি এটাতে তুমি লাইভ করো সবসময়,
হুম এখানে খালি আমারা দেখতে চায় না।
এই কারণে। যদি প্রথম থেকে মেয়েরা লাইভ করতো তাহলে অবশ্যই।
হুম ভাই প্লিজ একটু একটু নাচেন। নাচবো? হেই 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 হেই, নাগিন নাগিন দিছি ভাই। এই যে নাগিন দিছে দেখছো, একশো সাত জন,
কি কয়জন?
একশো সাত জন, মানে আমার আমার সাথে কথা বলতে চায়।
এই কাম হইছে।
কো ভাই একটু নাচেন না দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের মাঝে আসলাম একটু ডিস্টার্ব করার জন্য। এই যে দুইজন আছে সেলিব্রিটি, এদের মাঝে আসলাম। আমাদের এই যে আপু খুবই মিষ্টি আপু, আপিটার বিশেষ করে হাসিটা অনেক মিষ্টি। এর হাসিতে যেই পড়বে সেই ফাইসা যায়, বুঝছেন তো।
ভালো নাই কেন ভাই? আপনার ভালো নাই কেন? কি হয়েছে আপনার?
আমি আইছি ভাই, এখন আমি যাই।
ভয় পাইছে সবাই, ভয় পাইছে, ভয় পাইছে। তুমি এরকম কথা বললে তো ভয় পাইবই।
ওই দেখছো একশো ছাব্বিশ জন এসে পড়ছে। বললাম না যে এটা দিলে অনেক লোক আসে, তিনশো চারশো পাঁচশো লোক আয় পড়ে।
না, কালকে তোমার অল্পতে রাত্রে মনে হয় এগারোটার সময় লাইফে বসছে, মানে অল্প সময়।
ব্রেকআপ হইছে, ও সরি ভাইয়া, আসলে ব্রেকআপ হইছে। আসলে যে আপনার সাথে ব্রেকআপ করছে সে আপনাকে কাঁদিয়ে সে সুখে থাকতে পারবে না। আপনি এতটুকু বিশ্বাস করেন, কাউকে কাঁদিয়ে কেউ সুখে থাকতে পারে না।
হুম,
যে আপনাকে কাঁদে কাঁদাইছে সেও অন্য জায়গায় কেঁদে চলে আসবে।
সেই সেম দোকাটাই খাবে। আপনি শুধু ধৈর্য ধরে থাকেন, ঠিক আছে? আর নতুন করে ল্যাপটপই শুরু করেন।
মোটিভেশন দেন। এ ভাইয়া আসলে অনেকক্ষণ ধরে আমাদের লাইভে আছে।
হুম,
এটা ভাই না বোন এটা আমি আসলে বুঝতে পারতেছি না। ওনার জিমেলটার নাম হচ্ছে ফ্রাইং প্যান, ফ্রাইং প্যান। আসলে আপনি ছেলে না মেয়ে ভাইয়া একটু বলবেন তো?
যে হন না কেন আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি অনেক সময় লাইফে আছেন।
যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর ভাঙ্গা দিল কাল বৈশাখীর ঝড়ে। চাঁদপুর থেকে দেখছি, ধন্যবাদ ধন্যবাদ। ও ফ্রাইং প্যান মেয়ে, ও আচ্ছা আচ্ছা আপু, আসলে তো এতক্ষণ আপনার বাই বাই করে বলতেছি, আমি সেটাই ভাবতেছি যে এটা কি ছেলে হবে না মেয়ে হবে, আমি কনফিউজ ছিলাম, তো এখন আমি কনফার্ম হলাম। ধন্যবাদ আপু। আপনি কোথা থেকে দেখছেন লাইভটি একটু কমেন্ট করে জানান প্লিজ। আহ তুমি যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ভাই বললে সমস্যা নাই, ও ভাই বললে সমস্যা নাই, ঠিক ঠিক আছে।
Thank you আপু।
আপনি কোন জেলা থেকে বলছেন? আমি ঢাকা উত্তরা থেকে বলছি ভাইয়া, আরিফুর রহমান। আমি ঢাকা উত্তরা থেকে বলছি ভাইয়া।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, রূপের বদল রূপ চাহিয়া বিফল সবই গেল। একদিন তুই বুঝবি বেইমান রে বেইমান, সার হইব চোখের কান্দন, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও ঢাকা দক্ষিণ খান। ও আপু, আমি উত্তরা থেকে বলছি আপু, আপনি তো আমার পাশেই থাকেন, পাশাপাশি, বেশি দূরে না।
হুম।
আমি উত্তরা বারো নম্বর সেক্টর থেকে বলছি।
পাশাপাশি।
হুম। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। তো মোটামুটি বিশ মিনিট হইল আপনাদের সাথে ছিলাম, খুব ভালো লাগছে। তো আমরা এখন চলে যাব কিছুক্ষণের মধ্যেই। তো যে যেখান থেকে দেখছেন বা এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ। তো সবাই অপেক্ষা করবেন বা সবাই লিখছে, মনে করছিলাম উত্তরার মানুষ ডিসেন্ট হয়, উত্তরার মানুষ, হ্যাঁ ভাই। তো লাইভ অনেকক্ষণ ধরে করতেছি, কিছুক্ষণের মধ্যে চলে যাব। আপনারা অপেক্ষা করবেন, পরবর্তী ভিডিও অপেক্ষা থাকবেন বা পরবর্তী লাইভের অপেক্ষা থাকবেন। আপনারা সবাই জানেন আমি শুটিং থেকে সরাসরি আমি লাইভে আসি এই চ্যানেল থেকে। সবাই শুটিং থেকে ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসে না, আমি আসি, এই জন্য আপনারা সবসময় আমাকে ফলো করেন। তো সবাই ফলো করবেন, আর এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করবেন। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার দিবেন। আমাদের কাছ আপনাদের কাছে চাঁদপুর থেকে ইলিশ ইলিশ নিয়ে আসবো। চাঁদপুর থেকে ইলিশ, ইলিশ তো ভাই সবাই খায়, পছন্দ করে, খামা খায়। এখন কমেন্টে তো অনেক কিছুই বলা যায়, তা আপনি বলছেন তাতেই পাইছি, সমস্যা না।
অনেক ধন্যবাদ।
আর যদি আপনার মানে এদিকে আসা হয়, উত্তরে আসা হয় বা নিয়ে আসতে চান, নিয়ে আসেন, গ্রহণ করবো ইনশাল্লাহ, আসতে পারেন, অসুবিধা নেই। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।